অনেকে আমাদের কাছে প্রশ্ন করে থাকেন যে ভাই, ডিভোর্সের নব্বই দিনের মধ্যে বিয়ে করতে পারবে কিনা। ডিভোর্সের নব্বই দিনের মধ্যে বিয়ে করতে পারবে, তবে সেটা ছেলে, মেয়ে কিন্তু নয়। ডিভোর্স দেওয়ার পর তিন মাসের যে ইদ্যৎকালীন সময় থেকে থাকে, সেই তিন মাসের ইদ্যৎকালীন সময়টি অবশ্যই একজন মেয়ে অথবা স্ত্রীকে সেটা পার করতে হয়। এই ইদ্যৎকালীন সময় পার হওয়ার পরে হচ্ছে ডিভোর্সটি কার্যকর হয়ে থাকে। অর্থাৎ ডিভোর্সের নব্বই দিন পার হওয়ার আগেই কিন্তু একটি ছেলে অর্থাৎ স্বামী কিন্তু বিয়ে করতে পারছে, কিন্তু ডিভোর্সের নব্বই দিন পার না হওয়া পর্যন্ত কিন্তু একজন স্ত্রী কিন্তু বিয়েটি করতে পারছে না। এই যে ডিভোর্সের দেওয়ার নব্বই দিন কাল সময়, তিন মাসের যে ইদ্যৎকালীন সময়, এটি কিন্তু ইসলামী আইন অর্থাৎ মুসলিম আইন দ্বারা কিন্তু ইস্টাবলিশ করা। এই নব্বই দিনের মধ্যে যদি উক্ত নারী অর্থাৎ স্ত্রীটি যদি অন্তঃসত্ত্বা হয়ে থাকে, সেই অন্তঃসত্ত্বার বিষয়টি কিন্তু থেকে থাকে এবং আদার্স যে বিষয়গুলো সেগুলোও কিন্তু থেকে থাকে। এখন আরেকটি প্রশ্ন আসতে পারে যে এই তিন মাসের মধ্যে যদি উক্ত নারীটি অর্থাৎ স্ত্রীটি যদি অন্তঃসত্ত্বা হয়ে যায়, সেক্ষেত্রে এই ডিভোর্সটি কার্যকর হবে কিনা। যদি নব্বই দিনের মধ্যে অথবা ডিভোর্স দেওয়াকালীন সময় যদি উক্ত স্ত্রী অথবা নারীটি যদি অন্তঃসত্ত্বা হয়ে থাকে, সেক্ষেত্রে বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার দিন থেকে তিন মাস গণনা করতে হবে, অর্থাৎ বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার দিন থেকে নব্বই দিন পর ডিভোর্সটি কার্যকর হয়ে থাকবে। আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন। ডিভোর্সের নব্বই দিন পরে গিয়ে স্ত্রী বিয়ে করতে পারবে, কিন্তু নব্বই দিনের আগেই কিন্তু স্বামী বিয়ে করতে পারবে, এতে কোনো বাধ্যবাধকতা নেই। ভিডিওটি বেশি বেশি শেয়ার করতে হবে। আসসালামু আলাইকুম।